Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো আমার এই ব্লগটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, মাথাটা একদম ভিজে গেছে। জামা কাপড়গুলো সকালবেলা ধুয়ে মেলে দিয়েছিলাম, তারপরে প্রচণ্ড বৃষ্টি। আমি ভেবেছিলাম গাড়ির আওয়াজ হচ্ছে মনে হয়, কিন্তু না, এত জোরে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছিল, তা তুলতে গিয়ে সব ভিজে গেছে, কিছুটা ভিজে গেছে আর কিছুটা বেঁচে গেছে। আর আমি এখানে কথা বলছি, আর এই যে দেখো তাকিয়ে তাকিয়ে দেখছে, বলে হ্যালো, বলে গুড মর্নিং, বলো মর্নিং, বলো গুড মর্নিং। তো যাই হোক, শুনছিল। তো দুপুরে কিছু রান্না আছে, করে নেব। আর এত বৃষ্টি হচ্ছে, সত্যি ভিজতে ইচ্ছে করছিল, কিন্তু এমন সময় বৃষ্টিটা আসলে এখন তো আর ভিজলে হবে না। আর এমনিতে ঠান্ডাও লেগে গেছে। বাচ্চা দুটোকে ফল কেটে দেবো এখানে। আর এখানে গরম জল বসিয়েছি, ভাত বসিয়েছি। আর দেখো কি বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমাদের বারান্দাটার কি অবস্থা, এত পরিমাণে জল হচ্ছে, জলটা বের হতে পারছে না, এখানে উছলিয়ে ঘরের মধ্যে জল ঢুকেছে, কি অবস্থা। বারান্দাটাতে জল জমে গেছে, ওই জায়গাটাতে জল যেতে পারছে না। প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকের বৃষ্টিটা মানে সব থেকে বড় বৃষ্টি আমার মনে হচ্ছে। এত বড় বড় ফোঁটা পড়ছে বৃষ্টির, প্রচুর বৃষ্টি পড়ছে। না বারান্দাটার ব্যবস্থা। পেঁপে কেটে নিলাম, তো পেঁপেটা বেশি পেকে গেছে, মজে গেছে, তো একটু চাট মশলা দিয়েছি। আর এখানে আপেলও টুকরো করে কেটে চাট মশলা দিয়েছি। তো বাচ্চা দুটোকে এখন এই ফল দুটো দিয়ে দেবো, তো ওরা খেয়ে নেবে। পেঁপে ভালো লাগে খেতে কিন্তু। ভেন্ডি আলু ভাজা, তো ডিমের ঝোল করব, গাজর, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে বিনস, পেঁয়াজ কুচি, রসুন, আদা, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজের টুকরো, রসুন, আদা, ক্যাপসিকাম, টমেটো। তো এখানে ডিম নিয়েছি, ডিম ফাটাবো।
হ্যাঁ, ডিম দিয়ে
হ্যাঁ, দেখতেই পারবি কি করব।
ডিম দিয়ে মনে হয় কিছু জিনিস একটা আমার জন্য বানাচ্ছ।
হ্যাঁ, কুসুম দুটো আলাদা করে নিয়েছি, আর এখানে পুরো একটা ডিমের ভেঙে গেছে। এই সবজিগুলো দিয়ে সব মেখে দেবো। যে করেছে তার কাছ থেকে ডিমের ঝোল তিনজনকার তিনটে। বৃষ্টিটা মারাত্মক হলো, বৃষ্টিটা।
ভূত বেরিয়েছিল না বিল্ডিং থেকে।
হুম। তো যাই হোক, আজকে একটুখানি অন্যরকম প্রিপারেশন করে রান্না করতে ইচ্ছে করলো। তো তিনজন জন্য, বৈশালী, আমার ছেলে আর পুচকুটার জন্য। আর আমি আমার জন্য মাছ রাখা আছে, আমি এই মাছ দিয়েই ভাত খাবো। তো ওদের জন্য ডিম। আসলে ডিমটা এমনই একটা জিনিস, সবার ফেভারিট। ডিমটা খেতে সত্যি এত ভালো লাগে, হাঁসের ডিম হোক বা মুরগির ডিম হোক। তো যাই হোক, ভাবলাম যে আজকে একটুখানি অন্যরকম করে দিই। সবজিগুলোও ভিতরে যাবে, ডিমটাও ভিতরে যাবে, আর হালকা ফুলকা করবো, কারণ পুচকুটা তো ঝাল টাল খাবে না, আমার ছেলেও এখন সেরকম ঝাল খাওয়া শেখেনি। তো সেম ভাবলাম যে না, ডিম তো আমার তিনটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল ভাজা। তো এখানে ওই আদা, রসুন, টমেটো, তারপর হচ্ছে ক্যাপসিকাম, তো সব কিছু নিয়েছি। আর ওই গোলমরিচের গুঁড়ো দিয়ে রান্না করব, কোনো লঙ্কা ইউজ করব না। তো সেই জন্য কালার, একটুখানি কালার আনার জন্য আমি শুধু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, ব্যাস আর কিছু না, এইটুকুনি মশলা। আর আদা বাটা থাকছেই তার সঙ্গে। আর আলু একটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো অল্প করে জলে দিয়ে। তো কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আসলে যে কোনো তরকারির কালার দেখে মনে হয় ওরে বাবা এত সুন্দর হয়েছে রান্নাটা, খেতেও বুঝি খুব অসাধারণ হবে, কিন্তু সত্যি তাই।
যে তরকারির কালারটাও ভালো থাকে সে তরকারিটা কিন্তু খেতেও ভালো লাগে। এমনিতেও সেরকমভাবে রান্না করলো। আর ভাজাটা হচ্ছে, ডিমের ঝোলটা আমার একদম ফুটে উঠলো, আলুটাও একটু সিদ্ধ হয়েছে, আর বাদ বাকিটা ওটা আমি ঢেকে দিলেই সিদ্ধ হয়ে যাবে। আর গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, যদি কেউ বৈশালী খেতে চায় তাহলে লঙ্কা দুটো নিয়ে খেতে পারবে। তো যাই হোক, আমার একদম রান্নাটা হয়ে গেল বলতে ঢেকে দেবো এবার আমি। একটুখানি এবার সেদ্ধ হয়ে যাবে, আলুটা সেদ্ধর অপেক্ষায় ঢেকে দিলাম ব্যাস। তো একটু পরে ঢাকনাটা খুলে দেখি, ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে, আর অসাধারণ হয়েছে। আর কুসুমটা মাঝখানে দিয়েছি না, আরও সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন রান্নাটা কেমন হয়েছে। তারপর এইবার রান্না হবে আনারসের চাটনি। তো গড়িয়াহাটে আজকে ছোটদা ভাই আর বৈশালী গেছিলো, তো ওখান থেকে আনারস পেয়েছে, এরকম স্লাইস আনারস এনেছে। তো বলছে আজকে আনারসের চাটনি বানাবে। তো আমার শ্বশুরবাড়িতে চাটনি কিন্তু রোজ থাকবেই, খাওয়ার শেষ পাতে চাটনি দেওয়া মানে চাই চাটনি আর কি। আর মিষ্টি হলে তো আরও ভালো, তো মিষ্টি প্রায় থাকে, তো চাটনিটা আর কি রোজ করতে হয়, মিষ্টি হয়তো বা রোজ থাকে না। তো যাই হোক, বিভিন্ন ধরনের চাটনি, এই আনারস, আম, টমেটো, আমসত্ত্ব, খেজুর দিয়ে, তারপর হচ্ছে পেঁপের চাটনি, লাউয়ের চাটনি, চালতার চাটনি, আমড়ার চাটনি, জলপাইয়ের চাটনি, আরও আছে অনেক কিছু। তো যাই হোক, তো ভাবলাম যে আনারসের চাটনিটা করে নিই। ওই টুকরো টুকরো করে কেটে এক এক চামচের মতো নুন দিয়ে প্রেশার কুকারে ভালো করে স্টিম দিয়ে নিয়েছি। এবার একটু শুকনো আর ওই সর্ষে, সর্ষে, গোটা সর্ষে, কালো সর্ষে আর শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে এবার আমি চাটনিটা দিয়ে দেবো। তো ভাবলাম যে একটুখানি শিরা করে নিই, শিরা করে নিলে একটু ভারী ভারী হবে, কিন্তু ওই পাতলাটা থাকবে না। অতটা পাতলা করব না, কারণ ওই চাটনি অবশ্য পাতলাই খায়, পাতলাটা খেতে বেশি পছন্দ করে। তো ভাবলাম যে না, একটু শিরা করে দিই আজকে, একটুখানি যদি ভারী ভারী হয় আনারসের চাটনিটা। পেঁপের চাটনিটা যেমন খুব সুন্দর একটা প্লাস্টিকের চাটনির মতো হয় আর কি, তো সেরকম। তো তো যাই হোক, সেরকম হবে না অত একদম খেয়ে আমি বানাইনি অবশ্য শিরাটা, একটুখানি ঘন করে বানিয়েছি আর কি। তো যাই হোক, প্রায় কিন্তু হয়ে এসছে চাটনিটা। আর রান্নাবাড়া মোটামুটি সব কিছু কমপ্লিট হয়েছে। এখন বাচ্চা দুটো খাবে, খিদে পেয়েছে, দুপুর হয়ে গেছে। তো যাই হোক, চাটনিটা আমার কমপ্লিট হয়ে গেল, এখন নামিয়ে নেবো চাটনিটাকে। আর অবশ্যই জানাবেন কমেন্ট করে আমার চাটনিটা কেমন হয়েছে। আর রান্না মোটামুটি প্রায় এখন শিখে গেছি। তো শুধু মনে মানে মনে মানুষ একটা হয় না যে রান্না করতে করতে বা যে কোনো কাজ করতে করতে কিন্তু মনে এসে যায় সব কিছু।
তো চলে আসলাম ছাদে, জামা কাপড়গুলো এখন তুলে নিই। বেলা ওই পাঁচটা বাজে। আর আজকে খুব বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বড় বড় ফোঁটা বৃষ্টি পড়ছিল। তো এখন দেখছি একটু টিপ টিপ করে পড়ছে। এতক্ষণ কিন্তু আকাশটা এরকমই ছিল, মেঘলা, একদম অন্ধকার এরকমই ছিল, কিন্তু এখন একটু বৃষ্টি পড়ছে। না, জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে এখন ছেলেকে পড়াতে বসাবো, একটু এক ঘন্টা হলেও পড়িয়ে নেব।
কিছুতেই মন বসছে না, কি যে করি, পড়াশোনা একটুও মন বসছে না আমার ছেলেটার। তো চেষ্টা তো করতে হবে, করার কিছু নেই। তো চলো, আবার একটা গোলাপ ফুটেছে, কি সুন্দর লাগছে গোলাপটা, খুব সুন্দর ফুটেছে। এই যে এখানে একটা ফুল ফুটেছে, হলুদ হলুদ জবা। মাঝে মাঝে এসে ছাদে গাছগুলোকে দেখি, ভীষণ ভালো লাগে আমার। আর এই যে বেবি রোজ, বেবি রোজের কতগুলো একদম কলি উঠেছে, কতগুলো। ভেন্ডির গাছটা বিশাল বড় হয়েছে, তিনটা ভেন্ডি ছিল তুলে নিয়েছি, তো আজকে ওগুলোকে ভাজা করে দিলাম। তো জামা কাপড়গুলো আমি তুলে নিয়ে যাই। কি হচ্ছে মানে অস্বস্তি সবখানে। এই বাংলাদেশে প্রচুর পরিমাণে গন্ডগোল হলো, সেই মানে একদম হিন্দুদের উপর কত অত্যাচার কত কি, সেটা থেমে গেল। আবার এই আরজিকর হসপিটালে তোমরা তো সবাই শুনেছো, একদম মানে।
কাপড়গুলো এখনও ঠিক করে কিন্তু শুকায়নি, ভেজা ভেজা আছে, কিন্তু করার কিচ্ছু নেই। ওই একটু করে রোদ দিচ্ছে আর একটু করে বৃষ্টি হচ্ছে। খেতে বসেছি, খেতে বসে দেখি ওরে বাবা আকাশটা অন্ধকার করে এসেছে, আবার দৌড় লাগিয়েছি। তারপর জামা কাপড়গুলো তুললাম, খাওয়া শেষে দেখলাম রোদ উঠেছে। মানে ভাবলাম যে না, জামা কাপড়গুলো একটু শুকালে ভালো হয়, কারণ বর্ষাকালে একটু বাইরে কাপড়গুলো ভেজা থাকলে দুর্গন্ধ ওঠে। তো একটুখানি শুকালে জলটা যদি শুকিয়েও যায় তবু অতটা একটা গন্ধ ওঠে না। তো এই হচ্ছে ব্যাপার। তো তুলতে আসলাম। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে কালকে। তো টাটা, খুব খুব ভালো থাকবেন সবাই।